লোহাগড়ায় লক্ষীপাশা ইউনিয়নের ১ নং ওয়ার্ড বিএনপির কার্যালয় উদ্বোধন। মোহাম্মদ আফজাল শিকদার, নড়াইল জেলা প্রতিনিধি। নড়াইলের লোহাগড়া উপজেলার ৫ নং লক্ষীপাশা ইউনিয়নের ১ নং ওয়ার্ড দাসেরডাঙ্গা বিএনপির কার্যালয়ের উদ্বোধন করা হয়েছে। বুধবার ২৬ নভেম্বর বিকেল সাড়ে ৪টের দিকে লোহাগড়া উপজেলার লক্ষীপাশা ইউনিয়নের ১ নং ওয়ার্ড রামপুর দাসেরডাঙ্গা এলাকায় বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে এই কার্যালয়ের উদ্বোধন করা হয়। এই কার্যালয়ের উদ্বোধন করেন নড়াইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম। লক্ষীপাশা ইউনিয়নের ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আকবর হোসেনের সভাপতিত্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্য দেন নড়াইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য দেন লোহাগড়া উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আহাদুজ্জামান বাটু, উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ নায়েব আলী, লক্ষীপাশা ইউনিয়নের বিএনপির সভাপতি কাজী পারভেজ, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, ১ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউনুস ঠাকুর, লক্ষীপাশা ইউনিয়নের ১ নং ওয়ার্ড বিএনপির সদস্য শরীফুল মোল্লা প্রমুখ। এছাড়াও জেলা, উপজেলা, পৌর, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, লক্ষীপাশা ইউনিয়নের ১ নং ওয়ার্ড বিএনপির কার্যালয় উদ্বোধনের ফলে সংগঠনের ঐক্য ও শক্তি আরও দৃঢ় হবে। এটি রাজনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি জনসেবার কেন্দ্র হিসেবে কাজ করবে।
সকল জায়গায় একরকম কথা বলে। যে আপনাদের বক্তব্যগুলো এই দলগুলো মানুষের কাছে পৌঁছে দেবেন। সকলে দীর্ঘ সময় ধরে আলোচনায় ছিলেন, এজন্য সকলকে লোহাগড়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের যে কেন্দ্রভিত্তিক কমিটি, ভোট কেন্দ্রভিত্তিক কমিটিগুলো হবে, সেই কাজগুলো সকলে চলমান রাখবেন আমাদের।
আসলে সকলের নাম বলতে গেলে আর কথা বলা কঠিন। যাই আপনারা এখানে উপস্থিত হওয়ার কারণে আজকে লক্ষীপাশা ইউনিয়ন সবসময় বিএনপি সবচেয়ে শক্তিশালী ইউনিয়ন, ঠিক কিনা? আপনারা লক্ষীপাশা ইউনিয়নের কারা কারা আছেন এখানে দেখেন, হাত উঁচু করেন তো। প্রায় সকলেই লক্ষীপাশা ইউনিয়নের মানুষ, তাই না? তা আমরা যদি এই ওয়ার্ল্ডের কারা কারা আছে দেখি, এই ওয়ার্ল্ডের কারা কারা আছে? এই ওয়ার্ল্ডেরও অনেকেই আছে। আমরা যদি এই ওয়ার্ল্ডে শুনেছি 1200 ভোট, এই 1200 ভোটের যদি আমরা যদি 24 জন লোক নিয়োগ দিই, 50 জন ভোটারের পিছনে যদি একজন কর্মী থাকে, 20টা পরিবার, তা 20টা পরিবার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন নড়াইল পৌর বিএনপির নির্বাচিত সাধারণ।